হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ আছো। তো দেখো, এখনও কিন্তু পিসিদের বাড়িতে রয়েই আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে কিন্তু আমাদের বাড়ি যাওয়া হয়নি। তো দেখো, সকাল সকাল উঠে একটা বড় মাদের বাড়ি চলে গেছিলাম। বড় মা হবে না, ঠাকুমা হবে। তো দেখো, আমাদের এখানে চা দিয়ে দিয়েছিল, সাথে বিস্কুট। আর এইখানে দেখো সবাই মিলে বসেছিলাম ওদের বাড়িতে। এখানে সিদ্ধার্থ আর আরও দুটো দিদি ছিল ওর, আর এই যে এখানে সিদ্ধার্থর বাবা আর মা। তো ওদের বাড়িতে বললো যে মুড়ি খাবারটা মানে মুড়িটা খেয়ে নিতে। তো সে কারণে দেখো ওরা সেরকম কিছু বানায়নি, আমরা হঠাৎ করে দেখা করতে গেছিলাম। আর যেহেতু মুড়ি খাওয়ার টাইমেই গেছিলাম, তো বললো যে মুড়িটা তোমরা এখানে খেয়েই যাও। তো দেখো এখানে মা এই যে বেগুন, গাছের বেগুন তুলেছিল, এটাই বেগনি বানাচ্ছিল। তো দেখো এখানে আমরা মুড়ি খাবারটা আজকে খেয়ে নেব। আর পিসি বলেছিল যে আজকে দিনটা থেকে তারপর বাড়ি যা, তো সেই কারণে বললাম এখানের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমাদের এখানে কিন্তু খেতে দিয়ে দিয়েছিল মুড়ি, বেগনি আর সাথে ঘুগনি আর মিষ্টি। তো দেখো সিদ্ধার্থকে কিন্তু আমি একটু খাওয়াতে গেলাম, তো ঝুগনিটা না ওরা ভীষণই ঝাল বানিয়েছিল, তো সেই কারণে ওকে একদমই আমি খাওয়াতে পারিনি, ওই একটু মিষ্টি খাওয়ালাম অর্ধেকটা মতন। তারপর দেখো চলে এলাম পিসিদের বাড়ি আবারও। আর পিসিদের বাড়িতে এসে দেখছি পিসিরা রান্নার জন্য এখানে সব কিছু রেডি বান করছিল। এই যে এখানে দিদি বাঁধাকপির তরকারি বানাচ্ছিল, আর হয়তো চিকেনটা একটু আগে বানিয়ে নিয়েছে, ততক্ষণ আমার ভিডিওটা বানানো হয়নি, আমরা আসার আগেই হয়তো বানিয়ে নিয়েছে। তো দেখো এখানে সিদ্ধার্থকে খাইয়ে দিয়েছিলাম, ও মোবাইল দেখছিল। আর এই যে ওর বয়সই একই বয়স, ওই পাঁচ ছ দিনের হয়তো ছোটো বড় একটা ভাই, মানে ভাই বন্ধুই বলছি। এই যে একটা দেখো তিনজন একসাথে হয়েছে, আর সারা দিন তো আমাদের জ্বালিয়ে মারছে, কি বলবো বন্ধুরা, তিনটে বাচ্চা একসাথে থাকলে জানোই তো কি হয়। তো দেখো খাওয়া দাওয়া সেরে এখানে একটু রোদ্রে বসেছিলাম, দরজার বাইরে খুব সুন্দর রোদ দিচ্ছিল। ঘরে তো এতটা সময় পাই না বসে টসে থাকার, তো তার জন্য একটু রোদটা বেশ ভালোই লাগছিল। তো তারপরে এই যে আমার মানে এটা কে হবে বলো তো, দিদির মেয়ে হবে, এটা আমার দিদির মেয়ে। তো বললাম একটু চলো প্যান্ডেলটা থেকে ঘুরে আসি। রাত্রেবেলা গেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তখন অনেকটা ভিড় ছিল, আর ভিড়ের মাঝে ভালো করে কিছু দেখাও হয়নি। তো বললাম এখন ফাঁকা আছে, একটু চলো ওই ওখানে শিব ঠাকুরের মূর্তিটা আছে, ওখানে একটু ছবি তুলবো, একটু ভিডিও বানাবো। তো সেই কারণে এখানে দেখো সারদা মায়ের একটা মূর্তি, আর এই যে দেখো শিব মূর্তিটা। আর এখানে সব প্যান্ডেল যেহেতু এখন অনুষ্ঠান হয়, আবারও রাত্রেবেলা এখানে আবার মেলাগুলো এখন গুটিয়ে সবাই ঘুমাচ্ছিল। আর বিকেল বিকেল এখন হয়ে গেছে, একটু এবার উঠবেই। এখানে একটা বজরং বজরংবলী মূর্তি, মূর্তি নয় ওখানে পুজো হয়। আর এই যে দেখো মায়ের মূর্তি, ওখানে মন্দিরটা কি সুন্দর প্যান্ডেলটা করেছিল, তাই না বলো? রাত্রে লাইটিং দেওয়া ছিল, আরো সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এই যে মা এখনো দরজা বন্ধ করে দিয়েছে, খোলেনি।
তো একটু ঘুরে ঘুরে দেখে নিলাম যে রাত্রে আবারও দেরি হবে, তো তখন আর হবে না দেখা, তো সেই কারণে। তারপর দেখো আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। রাত্রিবেলা কিন্তু চলে এসেছিলাম, এখানে ফাংশন হবে, তো ওই যে ওখানে সেই জন্য সবাই বসেছিল রাত্রিবেলা ফাংশন দেখার জন্য। ওই দেখো অনেকটা দূরে আমরা কিন্তু বসে আছি। এই যে এটা মানালি দে বলছে নাকি, টাইটেলটা ভুলে গেলাম। এই দিদিভাইটা গান করছিল, খুব সুন্দর করছিল গানগুলো। তো অনেকক্ষণ দেখলাম, অনেকক্ষণ দেখতে পাইনি। সিদ্ধার্থ ভীষণই জ্বালাতন করছিল, এক জায়গায় বসে থাকার ছেলে তো নয়, কি বলবো বন্ধুরা, বাচ্চারা তো জানোই এরকমই হয়। তো আমি কিছুক্ষণ বসে রইলাম, তো আমি একটু বকে দিলাম, তো বললো ঠাম্মা যাবো, আবার ঠাম্মার কাছে যাচ্ছে, তো বলছে মায়ের কাছে যাব। এরকম কিছুক্ষণ বসে থাকার পর ওই একটা দুটো তিনটে গান হয়তো শুনেছি, আর বেশিক্ষণ সিদ্ধার্থ থাকলো না, তো আমাকেও চলে আসতে হলো। যতক্ষণ ছিলাম ততক্ষণের কিছুটা ভিডিও আমি করেছি। আর এটা তো বাইরে এসেছি বুঝতেই পারছো, বাইরে এসে তো সবসময় ভিডিও বানানো সম্ভব হচ্ছে না, তাও যতটুকু ক্যামেরার মধ্যে মানতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। কি বলবো, শেয়ার না করলেও তো নয় বলো। তো দেখো অনেকক্ষণ হয়ে গেছে দেখেছি, আর কিন্তু সিদ্ধার্থ থাকলো না। তো এবার দেখো এই যে বাড়ি নিয়ে চলে আসছি ওকে, মারা কিন্তু দেখছিল আর আমি ওকে নিয়ে চলে এলাম। তো খাওয়া দাওয়া সেরে এই যে শুয়ে পড়েছি বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গেই অবশ্যই। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাত পোহালেই হ্যাপি নিউ ইয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।